আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা জানায় দেন, এই অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করলে অঙ্গ প্রত্যঙ্গের খেয়ানত হয়। কেউ যখন হাত দিয়ে গুনাহ করে, হাতের খেয়ানত হয়। পা দিয়ে গুনাহ করলে পায়ের খেয়ানত হয়। চোখ দিয়ে গুনাহ করলে চোখের খেয়ানত হয়। জবান দিয়ে গুনাহ করলে জবানের খেয়ানত হয়। আল্লাহ তাআলা দুইটা বিষয়, একটা হলো অভ্যন্তরীণ আর একটা হলো দৃশ্যমান, দুইটা বিষয়ের উপমা দিয়ে বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, তিনি জানেন তোমরা চোখের কি খেয়ানত করো আর অন্তরের কি খেয়ানত করো, তথা অন্তরে কি লুকায় রাখো। দুনিয়ার কেউ না দেখলেও না জানলেও যিনি তোমার চোখের আর অন্তরের খেয়ানতের খবর রাখেন তিনি কে? এই কয়েকটা বিষয় যদি সামনে রেখে আমরা আগাতে পারি, যে আমি হয়তো রাতের বেলা একা মোবাইলের মধ্যে সিনেমা দেখতেছি, নাটক দেখতেছি, দুনিয়ার কেউ দেখতেছে না, দেখেন কে? এই যে দেখার দ্বারা কিসের খেয়ানত হইল জোরে কন? গান শুনলাম ইয়ারফোন লাগায়া, পাশের কেউ শোনে না, কিন্তু কিসের খেয়ানত হইল জোরে বলেন? অন্তর দিয়ে খারাপ চিন্তা করলাম, দুনিয়ার কেউ এই চিন্তার খবর জানে না, কিন্তু জানে কে? এই রকম প্রত্যেকটা চিন্তা মানুষের জীবন পরিবর্তন করতে পারে। নাইলে পিটিয়ে মানুষের চারিত্রিক পরিবর্তন সম্ভব নয়। বরং সে যদি চিন্তা করে আমার সব কিছুর নিয়ন্ত্রক একজন আছে, দুনিয়ার কেউ না দেখলেও দেখার মতো একজন আছে, এই ভয়, এই চিন্তা যার মধ্যে যত গভীর হবে, তার আখলাক চরিত্রটাও তত সুন্দর হয়ে যাবে।